এই যে এখানে যে আমার এই মানি প্লান্ট গাছগুলো আছে, এই গাছের একটা গল্প আছে। সে গল্পটা হচ্ছে, সালটা ছিল দু হাজার একুশ সাল, তখন আমার ডেঙ্গু হয়েছিল। তো ডেঙ্গু হওয়ার কিছুদিন আগে আমি হাজব্যান্ডকে বলি যে আমার একটা মানি প্লান্ট লাগবে, কিন্তু সেটা আবার কিনে আনলে হবে না। আমি শুনেছি কিনে আনলে নাকি অত কাজ হয় না, না হয় চুপ করে কারোর বাড়ি থেকে নিয়ে আসতে হবে, না যে কোনো জায়গা থেকে না বলে আনতে হবে। তাই তাই কি মুখের কথা নাকি? যখন আমার ডেঙ্গু হলো তখন দু হাজার একুশ সালে, তখন আমি নার্সিংহোমে ভর্তি ছিলাম। তো তখন মা এসেছিলো এখানে। তারপরে আমি যখন নার্সিংহোম থেকে এসেছি, এসে দেখি মা আর মায়ের জামাই মিলে ঠিক মানি প্ল্যান্ট গাছ জোগাড় করে নিয়ে এসেছে। কোথা থেকে? আমাদের নিচেই একটা গ্যারেজ আছে, একদিন সময় হলে দেখাবো। গ্যারেজের সামনে হচ্ছে কয়েকটা মানি প্ল্যান্ট গাছ লাগানো ছিল। ও গিয়ে ভোরে গিয়ে কি করেছে, সাত আটটা ডাল ওখান থেকে তুলে নিয়ে ভেঙে নিয়ে চলে এসেছে। মা আবার সেগুলোকে কি করেছে, কাচের একটা বোলের মধ্যে সুন্দর আগাগুলোকে জলে ডুবিয়ে রেখেছে, আর যে বাকি অংশটা ছিল সেই বাকি অংশটা এই যে এই যে যে টবটা দেখা যাচ্ছে এই টবে লাগিয়ে রেখেছিল, ছোট ছোট করে লাগিয়ে রেখেছিল। তারপরে ধীরে ধীরে সেটা যখন বড় হলো, তখন বড় হওয়ার পর সেই গাছগুলো তুলে এক একটা টবে দিয়েছে, এক একটা টবে এক একটা শেপে লাগিয়েছি, কিন্তু গাছগুলো সব সুন্দর হয়েছে। আমি তোমাদের গাছগুলো দেখাবো। তবে এই টবটাও কিন্তু এই যে আবার অন্য টবে দেওয়ার মতো হয়ে গেছে গাছগুলো। এই এটাও খুব সুন্দর লাগছে, একদম সুন্দর একটা পাতাবাহারের গাছ হয়ে রয়েছে এরকম মনে হচ্ছে। এটাও দেখতে ভীষণ সুন্দর। তো এই গাছটা হচ্ছে আমার সেকেন্ড গাছ, এখান থেকেই তুলে নিয়ে এসে এটা লাগানো, এই শেপটা দেওয়া, এটা আমার সেকেন্ড গাছ। দেখতে কিন্তু ভীষণ সুন্দর হয়েছে। এই যে এটা আমার সেকেন্ড গাছ। আর আমার ফার্স্ট গাছ যেটা, সেটা ওই ঘরে আছে, আমি গিয়ে দেখাবো। তো আমি দেখে যখন আমি ডেঙ্গু থেকে ফিরে আসি, বাড়িতে আসি নার্সিংহোম থেকে, তখন এসে দেখে আমার এত ভালো লেগেছে। আর ও বললো যে এটা কিনে আনেনি, ও নিচ থেকে না বলে কাউকে চুপ করে নিয়ে এসেছে। আমি বলছি, আমি বললাম আর তুমি নিয়েও এলে। এই যে দেখো, এটা হচ্ছে আমার ফার্স্ট গাছ। গাছের শেপটা অনেকটা নষ্ট হয়ে গেছে, কিন্তু তবুও গাছটা এখনো সুন্দর আছে। সে দু হাজার একুশ সালে লাগানো তো। আর এটা আমার থার্ড গাছ, তৃতীয় নাম্বার গাছ এটা। এই গাছটা অনেকটা বড় হয়ে গেছে, কারণ এই গাছে একটা বড় লম্বা স্ট্যান্ড দিয়ে দেওয়া হয়েছিল। তো যেহেতু লতানো গাছ, তো সেই স্ট্যান্ড বেয়ে বেয়ে অনেকটা উপরে উঠে গেছে। এই দেখো।